বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডির জন্য তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এ ইউনিটের সাবজেক্টগুলো। যারা রাজশাহী বিশ্ব ভর্তি পরীক্ষা দিবে এ ইউনিটে মানবিক বিভাগে, তাদের জন্য কী কী সাবজেক্ট রয়েছে সেগুলো। তো মানবিক বিভাগ হচ্ছে এ ইউনিট, এখানে হয়ে রয়েছে হচ্ছে কলা অনুষদ, আইন অনুষদ, সামাজিক বিজ্ঞান অনুষদ, তারপর রয়েছে চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। এই <clears throat> অনুষদগুলোর আন্ডারে রয়েছে সাবজেক্টগুলো। সাবজেক্টগুলো হচ্ছে বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, ইতিহাস, সমাজকর্ম, সমাজবিজ্ঞান, লোক প্রশাসন। তারপর রয়েছে আইন, আইন ও ভূমি প্রশাসন, আন্তর্জাতিক সম্পর্ক, নৃবিজ্ঞান, ফোকলোর, সংস্কৃত, নাট্যকলা, আরবি, সঙ্গীত, উর্দু। তারপর রয়েছে মৃৎশিল্প, ভাস্কর্য, ইসলামিক স্টাডিজ, ফার্সি ভাষা ও সাহিত্য, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি।